বলছিল।
ও সেটা হচ্ছে গিয়ে আমাদের বিয়ের সময়, আমাদের বিয়ের পরপর আমাকে অনেকভাবে সে মানসিক টর্চার করেছে, অনেক টর্চারের সম্মুখীন হতে হয়েছে।
সেটা যদি একটু।
কিন্তু কোনোদিন কোনো সিনেমা বা কোনো জায়গায় বলতে পারবে না যে কেউ বুঝতে পেরেছে। তো আমার কথা, আমি তো তাকে সাপোর্ট দিয়ে গেছি, এখনও দিয়ে যাই। কিন্তু কোথাও যেন মনে হয়েছে যে শাকিব আমাকে হয়তো বা সাপোর্ট দেয়নি। এটা একটা আমার এক আমার একটা আমার মনের ওপিনিয়ন যে একটা ফাঁকা রয়ে গেছে। এই জন্যই কিন্তু আমি আমার বিয়ে, আমার বেবি হয়েছে, আমি এই জন্যই গণমাধ্যমে খুব একটা বেশি আসতে চাইনি। যে কারণ কি এমন কিছু কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয় যেটার উত্তর নাই। যেমন শাকিব, আমরা শুনছি যে শাকিব বলেছে আমি বাচ্চার ইয়ে নিব, অপুরটা নিব না। আমার বাচ্চা তো ছ মাস, শাকিব চাইলেও কি আমারটা নিতে পারবে না? কারণ আমার বাচ্চা কিন্তু ছয় বছর না বা ষাট বছর না যে সে তার বাচ্চাকে ছিনিয়ে নিয়ে গেলো, আমাকে বাসায় রেখে গেল। আমার বাচ্চার বয়স টোটালি ছ মাস। ছয় মাসে একটা বাচ্চার কার দরকার পড়ে? যদি মা বেঁচে থাকে কার দরকার পড়ে? ডেফিনেটলি মার। তো এই প্রশ্নটা আমাকে বারে বারে করা হচ্ছে, বারে বারে করা হচ্ছে। বাট এটাও কিন্তু একটা পয়েন্ট। এখন যেহেতু হাজব্যান্ড ওয়াইফের একটা প্রসঙ্গ চলে আসে, হয়তো এটা রাগের বশতে বলতেছে। সো এই জন্যে গণমাধ্যমকে আমি বরাবরই স্যালিউট করি, সম্মান করি যে ফ্যামিলি ব্যাপারগুলা আসলে গণমাধ্যমে আসাটা খুব একটা আমার কাছে যুক্তিযোগ্য মনে হয় না। কারণ
সাকিব ভাই এখন।